Dhaka বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত তিতুমীর কলেজের শিক্ষার্থীরা তাদের কলেজকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে চলমান আন্দোলনকে ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছে। আন্দোলনের এক পর্যায়ে রেলপথ অবরোধ ও ট্রেনে ইটপাটকেল ছোড়ার ঘটনায় শিশু ও নারীসহ বেশ কয়েকজন যাত্রী আহত হন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় উঠেছে। অনেকেই শিক্ষার্থীদের তাদের এই আচরণকে অযৌক্তিক ও অপরাধমূলক বলে আখ্যা দিয়েছেন। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের দাবি, তাদের কলেজকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে হবে। তবে তাদের একমাত্র দাবি এটি নয়। শিক্ষার্থীরা জানান, চলমান শিক্ষা ব্যবস্থার নানা সংকটের কারণে তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা শিক্ষার্থীদের পড়াশোনা শেষ করতে সাত থেকে আট বছর সময় লেগে যায়। এই দীর্ঘ সময় তাদের থাকা, খাওয়া ও অন্যান্য খরচ বহন করা অনেকের জন্য দুঃসাধ্য হয়ে পড়ে। শিক্ষার্থীরা আরও অভিযোগ করেন, শিক্ষক সংকট ও অন্যান্য অসুবিধার ঘাটতি দীর্ঘদিন ধরে চলে আসছে। দফায় দফায় আন্দোলন করেও এসব সমস্যার সমাধান হয়নি। তাদের মতে, পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় রূপান্তর না হলে এই সমস্যার সমাধান হওয়া সম্ভব নয়। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে ট্রেন অবরোধ এবং ইটপাটকেল নিক্ষেপের ঘটনায় সাধারণ মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে। আহত যাত্রীদের মধ্যে শিশু ও নারীরাও রয়েছেন। এমন কর্মকাণ্ডের কারণে আন্দোলন নিয়ে সমর্থনের বদলে সমালোচনা শুরু হয়েছে। শিক্ষার্থীরা এক প্রেস কনফারেন্সে এ ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন। তারা জানান, রেলপথে অবস্থানের সময় ট্রেন অনেক দ্রুত আসার কারণে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে পড়েন এবং ক্ষুব্ধ হয়ে তারা ইটপাটকেল ছোড়েন। শিক্ষার্থীরা আরও জানান, তাদের আন্দোলনের মূল উদ্দেশ্য শিক্ষা ব্যবস্থার সংস্করণ। তবে তারা চান এই বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ গুরুত্ব সহকারে দেখুক।